শনি দেবায় নমঃ। জয় শনিদেবের জয়। বন্ধুরা, আজকের বাংলা তারিখ হল সাত অগ্রহায়ণ চৌদ্দশো একত্রিশ সন। আজকের দিন হল শনিবার তেইশ নভেম্বর দুই হাজার চব্বিশ। নিয়ে চলে এলাম আজকের রাশিফল। আপনাদের দিনটা কেমন যাবে? প্রথমে নিয়ে এলাম আজকের তিথি। আজকের তিথি হল কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি। আজকের নক্ষত্র হল মঘা নক্ষত্র। আজকের রাহু কাল হল বেলা আটটা উনচল্লিশ মিনিট থেকে বেলা দশটা এক মিনিট পর্যন্ত। আজকের দিনে এই অশুভ সময় শুভ কাজ করা থেকে বিরত থাকুন, সেটাই আপনার জন্য ভালো হবে। আজকের প্রত্যেকটি রাশির শুভ সময় হল বেলা এগারোটা একান্ন মিনিট থেকে বিকেল তিনটে তেইশ মিনিটের মধ্যে। আজকের দিনে এই শুভ সময় যে কোনো শুভ কাজ করতে পারেন। এই শুভ সময়ে খুব সহজে সফলতা লাভ করবেন। এই চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো জেনে নেই আজকের রাশিফল। মেষ রাশি, আজ আপনার দিনটা কেমন কাটছে? শত্রুভয়ে কাটাতে পারবেন। ব্যবসায় ফল নিয়ে চিন্তা থাকবে। অতিরিক্ত পরিশ্রম বৃদ্ধি পাওয়ায় উদ্বেগ। সন্তানদের চাকরির খবর নিয়ে আনন্দ। আইনজীবীদের জন্য সামনে শুভ সময়। খুব কাছের মানুষের জন্য আপনার ছোটখাটো ক্ষতি হতে পারে। স্ত্রীর সঙ্গে মনোমালিন্যের অবসান হতে পারে। কাজের সুবাদে ভ্রমণ হতে পারে। পড়াশোনার জন্য ভালো সুযোগ আসতে পারে। মাথার যন্ত্রণা বৃদ্ধি পাবে। সম্পদ বাড়ির তরফে কোনো অর্থ সাহায্য পাবেন না। পরিবার কোনো অতিথির জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা। সম্পর্ক নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। পেশাগত ক্ষেত্রে কপালে কষ্টভোগ রয়েছে। শুভ সংখ্যা পঁয়ত্রিশ, শুভ দিক উত্তর পশ্চিম, শুভ রত্ন মুনস্টোন, শুভ রং সাদা। বৃষ রাশি, আজ আপনার দিনটা কেমন কাটছে? প্রিয়জনের সঙ্গে বিবাদ নিয়ে চিন্তা হতে পারে। গরিব মানুষের জন্য কিছু করার চেষ্টা করুন। অতিরিক্ত উদাসীনতা কর্মে ব্যাঘাত ঘটাতে পারে। অভিনয় সংক্রান্ত ব্যাপারে জটিলতা আসতে পারে। দাম্পত্য জীবনে শান্তি বিঘ্নিত হবে। কেনাবেচা করার জন্য দিনটি শুভ। খুব দরকারি কাজ থাকলে দুপুরের পরে করুন। বন্ধুদের কথা মেনে চললে বিপদের মুখে পড়তে পারেন। কারো প্রতি আপনার আচরণ খুব খারাপ হতে পারে। ব্যবসায় চাপ বাড়তে পারে। পাওনা অর্থ আদায় হওয়ার সম্ভাবনা। আগুন থেকে একটু সাবধান থাকুন। সম্পদ আর্থিক ব্যাপারে দিনটি খুব ভালো কাটবে। পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না। সম্পর্ক বন্ধুর কারণে কোনো সম্পর্ক নষ্ট হতে পারে, সাবধান থাকুন। পেশা জীবিকার ক্ষেত্র খুব ভালো, অন্য কাজের চেষ্টাও করতে পারেন। শুভ সংখ্যা চুয়ান্ন, শুভ দিক উত্তর পূর্ব, শুভ রত্ন পান্না, শুভ রং সবুজ। মিথুন রাশি, আজকে আপনার দিনটি কেমন থাকবে? স্ত্রীর কারণে শান্তি বিঘ্নিত হতে পারে। কোনো ঝুঁকিপ্রবণ কাজ করতে হতে পারে। নিজের বুদ্ধিতে শত্রুর মোকাবিলা করতে সক্ষম হবেন। বাড়িতে অতিথি সমাগম হতে পারে। দিনের শেষভাগে সম্মানপ্রাপ্তির যোগ রয়েছে। কর্মচারীর বেপরোয়া আচরণে ব্যবসায় গোলযোগ। আইনি সমস্যার হাত থেকে মুক্তি পেতে পারেন। রাস্তায় দুর্ঘটনা ঘটতে পারে। বাড়িতে খরচ বাড়তে পারে। সন্তানের জন্য চিন্তা বাড়তে পারে। ঠান্ডা লাগা থেকে সাবধান থাকুন। সম্পদ কারও কাছ থেকে কোনো রকম আর্থিক সুবিধা পাবেন না। পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না। সম্পর্ক বাইরের সম্পর্ক নিয়ে একটু বেশি ব্যস্ত থাকতে হবে। পেশা জীবিকার ক্ষেত্রে আনন্দ বাড়তে পারে। শুভ সংখ্যা আটাত্তর, শুভ দিক অগ্নিকোণ, শুভ রত্ন সাদা প্রবাল, শুভ রং সাদা। কর্কট রাশি, আজ আপনার দিনটা কেমন কাটছে? ব্যবসায় সহকর্মীর দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। বাসস্থান কেনাবেচার পরিকল্পনা এখন বন্ধ রাখুন। স্বামী স্ত্রীর মধ্যে কলহ বাঁধতে পারে। ছোটখাটো আঘাত লাগতে পারে। আয় ও ব্যয়ের মধ্যে সমতা বজায় থাকবে। অযথা তর্কে যাবেন না, সমস্যা হতে পারে। পুরনো শত্রুতার জন্য ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। পেটের সমস্যা বাড়তে পারে। পিতার শরীর নিয়ে চিন্তা বাড়তে পারে। দুপুরের পরে বিবাদ বৃদ্ধি পাবে। সম্পদ অর্থ নিয়ে প্রচুর কষ্টভোগ কপালে আছে। পরিবারে সকাল থেকে বিবাদের আশঙ্কা। সম্পর্ক ব্যবসায় কর্মচারীদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না। পেশাগত ক্ষেত্রে অপরের বুদ্ধিতে চললে ক্ষতি হতে পারে। শুভ সংখ্যা ছত্রিশ, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন লাল প্রবাল, শুভ রং লাল। সিংহ রাশি, আজকে আপনার দিনটি কেমন থাকবে? কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ না করাই ভালো হবে। ভ্রমণে গেলে সমস্যা হতে পারে। ভাই বোনের সঙ্গে বিবাদ নিয়ে চিন্তা। শত্রুর সঙ্গে চুক্তিতে কার্যোদ্ধার হতে পারে। প্রেমে নতুন মোড় ঘোরার সম্ভাবনা দেখা যাচ্ছে। নতুন ব্যবসার জন্য চেষ্টা করতে পারেন। সারাদিন বেশ উৎফুল্লভাবেই কাটবে। বাড়ির বড়দের শরীর নিয়ে একটু চিন্তা থাকতে পারে। নিজের ক্ষমতা দেখানোর সুযোগ পাবেন। সম্পদ অর্থভাগ্য খুব ভালো, কর্মক্ষেত্রে উন্নতির যোগ। পরিবার সন্তানের কথায় বাড়িতে বিবাদ বাঁধতে পারে। সম্পর্ক ব্যবসায় মহাজনের সঙ্গে সম্পর্ক ভালো যাবে না। পেশা জীবিকার ক্ষেত্রে দুপুরের পরে একটু কষ্ট বাড়তে পারে। শুভ সংখ্যা চুয়াত্তর, শুভ দিক দক্ষিণ, শুভ রত্নলাল প্রবাল, শুভ রং লাল। কন্যা রাশি, আজকে আপনার দিনটি কেমন থাকছে? আর্থিক টানাটানির যোগ। কর্মস্থলে পদোন্নতি। বাসস্থান পরিবর্তনে খরচ বৃদ্ধি। পুরনো ঋণ শোধ হতে পারে। বাবার শরীর নিয়ে একটু চিন্তা থাকবে। নিজের ভুলের জন্য নানা দিক থেকে দুর্নাম হতে পারে। বাড়তি ব্যবসার কথা না ভাবাই শ্রেয়। রাস্তার লোকের সঙ্গে হঠাৎ বিবাদ বাঁধতে পারে। মামলা মোকদ্দমা থেকে নিজেকে বাঁচিয়ে চলাই ভালো। সাংসারিক শান্তি বজায় থাকবে। পুরনো শত্রুর কাছ থেকে বন্ধুর মতো ব্যবহার পাবেন। সম্পদ সন্তানের বায়নার পিছনে প্রচুর অর্থ খরচ হবে। পরিবার সামান্য কারণে বাড়িতে বড় বিবাদ বাঁধতে পারে। সম্পর্কভাগ্য ভালো নয়, বুঝে কথা বলুন। পেশা শরীর খারাপের জন্য পেশাগত ক্ষেত্রে ক্ষতি হতে পারে। শুভ সংখ্যা আটত্রিশ, শুভ দিক পশ্চিম, শুভ রত্নহিরে, শুভ রং সাদা। তুলা রাশি আজকে আপনার দিনটি কেমন থাকছে? বাড়িতে অশান্তির সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনার বক্তব্য সকলের মন জয় করতে পারবে না। সঙ্গীত শিল্পীদের শুভ সময়। চাকরিতে বদলি হওয়ার যোগ রয়েছে। ব্যবসায় জট ছেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। ক্রোধ সংযত রাখা দ্রুত প্রয়োজন। হঠাৎ পুরনো কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। সন্তানের জন্য খরচ বাড়তে পারে। কোনো সুন্দর সম্পর্ক নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসায় আয় বৃদ্ধি পেতে পারে। ভ্রমণের জন্য আলোচনা। বাড়িতে চিকিৎসার খরচ বাড়তে পারে। সম্পদ অভাবের ভিতর দিয়ে দিনটি কাটতে পারে। পরিবার কোনো বয়স্ক ব্যক্তির জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা। সম্পর্কক্ষেত্রে দিনটি খুব আনন্দের। পেশা জীবিকার ক্ষেত্রে কোনো চাপ থাকবে না। শুভ সংখ্যা আটান্ন, শুভ দিক পশ্চিম, শুভ রত্ন পান্না, শুভ রং সবুজ। বৃশ্চিক রাশি আজকে আপনার দিনটি কেমন কাটছে? কাজের ব্যাপারে দুশ্চিন্তা থাকবে। ব্যবসার ক্ষেত্রে খুব সতর্ক থাকুন, বুদ্ধিভ্রংশ ঘটতে পারে। বন্ধুর সঙ্গে বিবাদ। ধর্মালোচনায় সুনাম অর্জন করবেন। বাড়তি উপার্জন হতে পারে। শৌখিনতার জন্য ব্যয় হতে পারে। শরীরে সমস্যা থাকতে পারে। অতিরিক্ত আবেগ ক্ষতি ডেকে আনতে পারে। চাকরির স্থানে বিবাদ হতে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদের কারণে মনোকষ্ট। সম্পদ অর্থভাগ্য মধ্যম। কিছু সমস্যা থাকতে পারে। পরিবার কোনো বন্ধুর জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা। সম্পর্ক বাইরের কোনো সম্পর্ক থেকে আনন্দ পাবেন। পেশাগত ক্ষেত্রে উচ্চপদস্থ ব্যক্তির সাহায্য পাবেন। শুভ সংখ্যা চুয়াত্তর, শুভ দিক পূর্ব, শুভ রত্ন চুনি, শুভ রং কমলা। ধনু রাশি আজকে আপনার দিনটি কেমন থাকছে? সহকর্মীরা ক্ষোভ প্রকাশ করায় মানসিক চাপ বাড়বে। প্রেমে একটু কষ্ট বাড়তে পারে। দাম্পত্য কলহের সম্ভাবনা রয়েছে। সন্তানদের কাজে সাহায্য করতে হতে পারে। ব্যবসায় নতুন কর্মী নিযুক্ত করার আগে ভালো করে নজর দিন। বন্ধু সমাগমে আনন্দ লাভ। আপনার সহ্যশক্তি বিপদে আপনাকে রক্ষা করবে। কোমরের সমস্যা বাড়তে পারে। ভ্রমণের জন্য উৎসাহিত হতে পারেন। স্বাস্থ্য ভালো যাবে না। ক্রোধ সংবরণ করে চলুন। সম্পদ অর্থভাগ্য খুব ভালো বলা যাবে না, বুঝে চলুন। পরিবার অর্থাভাবের জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা। সম্পর্ক বাইরে কারো সঙ্গে খারাপ ব্যবহারের জন্য সম্পর্ক নষ্ট হতে পারে। পেশাগত স্থানে খরচের পরিমাণ বাড়তে পারে। শুভ সংখ্যা সাত, শুভ দিক উত্তর পূর্ব, শুভ রত্ন পীত মুক্তা, শুভ রং হলুদ। মকর রাশি, আজকে আপনার দিনটি কেমন কাটছে? কাজের চাপ বাড়তে পারে। ব্যবসায় শুভ ইঙ্গিত। প্রতিবেশীদের সঙ্গে শত্রুতার সম্ভাবনা। ভালো কাজের পরিপ্রেক্ষিতে হতাশা। নতুন ব্যবসায় লগ্নি করতে পারেন, তবে খুব বিবেচনা করে। পরিশ্রম বৃদ্ধিতে শারীরিক অসুস্থতার যোগ। মামলায় জড়িয়ে পড়তে পারেন। পিতার সঙ্গে অর্থ নিয়ে তর্ক। কানের সমস্যা বাড়তে পারে। পিতার শরীর নিয়ে দুর্ভাবনা। প্রেমে বাধা থাকলেও আনন্দ পাবেন। বিদ্যার্থীদের নতুন যোগাযোগ আসতে পারে। সম্পদ সারাদিন আর্থিক চাপ বহন করতে হতে পারে। পরিবার ভ্রাতৃবিরোধের জন্য সংসারে অশান্তি বাঁধতে পারে। সম্পর্ক সর্বত্র সম্পর্ক খুব ভালো থাকবে। পেশা ব্যবসায় কর্মচারীদের জন্য ক্ষতির সম্ভাবনা। শুভ সংখ্যা ঊনপঞ্চাশ, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন নীলা, শুভ রং গোলাপি। কুম্ভ রাশি, আজকে আপনার দিনটি কেমন থাকবে? নিজের ভুল সংশোধন করার ফলে ব্যবসায় উন্নতি ও দারুণ অর্থপ্রাপ্তির যোগ। গুরুজনের শরীর নিয়ে চিন্তা থাকবে। দূরে ভ্রমণ না করাই ভালো হবে। বিশেষ কোনো কাজ করায় সামাজিক মর্যাদা লাভ হতে পারে। কারও চিকিৎসার কাজে সারাদিন ব্যস্ততা থাকবে। সন্তানের বায়না পূরণ করতে হতে পারে। কোনো ভালো খবর পেতে পারেন। বহুদিনের আশা ভঙ্গ হতে পারে। সন্তানের কোনো ভালো কাজ আপনাকে অবাক করবে। বিনিয়োগী ব্যবসায় ভালো ফল পাওয়া যাবে। সম্পদ অর্থভাগ্য সকাল থেকেই খুব ভালো যেতে পারে। পরিবার সংসারে বিবাদের আশঙ্কা। সম্পর্ক বাইরের সম্পর্কের ক্ষেত্রে একটু চিন্তার কারণ রয়েছে। পেশা জীবিকার ক্ষেত্রে প্রচুর কষ্ট করতে হতে পারে। শুভ সংখ্যা বাষট্টি, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন ইন্দ্রনীলা, শুভ রং কালো। মীন রাশি, আজকে আপনার দিনটি কেমন কাটছে? অতিরিক্ত বিলাসিতার জন্য খরচ বাড়তে পারে। গুরুজনদের উপদেশে কর্মে উন্নতি। সন্ধ্যার দিকে কর্মক্ষেত্রে সমস্যা দেখা দেবে। পরোপকার করতে গেলে সংসারে শান্তিভঙ্গ হতে পারে। সজ্জন ব্যক্তির সান্নিধ্যে সুখ। সন্তানের কাজের ফলে আনন্দ ও গর্ববোধ।
বিষয় সম্পত্তি নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। উচ্চপদের কোনো চাকরির যোগ দেখা যাচ্ছে। বাড়িতে শুভ কাজের জন্য অর্থ খরচ। পায়ের নিচে আঘাত থেকে সাবধান। বুকের কষ্ট বাড়তে পারে। বন্ধুদের কথায় আপনার খুব ক্ষতি হয়ে যেতে পারে। চলাফেরায় বাড়তি সতর্কতা প্রয়োজন। সম্পদ বন্ধুর কাছে থেকে কোনো অর্থ সাহায্য পাবেন না। পরিবারে সদ্ভাব ঠিক থাকবে না, বুঝে কথা বলুন। সম্পর্ক সকালের দিকে সম্পর্ক ভালো থাকলেও দুপুরের পরে বিবাদের আশঙ্কা। পেশা জীবিকার কারণে দূরে যাওয়ায় কষ্ট বাড়তে পারে। শুভ সংখ্যা সাতত্রিশ, শুভ দিক পূর্ব, শুভ রত্ন পোখরাজ, শুভ রং লাল।